এলাকায় তুরাগের দুতীরে অবৈধ দখল উচ্ছেদ করেছে বিআইডব্লিউটিএ। এ সময় ১৫০ অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। তৃতীয় পর্যায়ের অভিযানের সপ্তম দিনের অভিযানে নেতৃত্ব দেন যুগ্ম পরিচালক AKM Arif Uddin. সাথে ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমান। পর্যায়ক্রমে ঢাকার আশেপাশের সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। আজকের অভিযানে গাবতলী ব্রিজ সংলগ্ন বড়বাজার এলাকার স্থাপনা উচ্ছেদ করা হয়। দর্শক, এই মুহূর্তে আমিন বাজার এলাকায় আছেন সহকর্মী শাহাবুদ্দিন শিহাব, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। শিহাব, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। আর শিহাব, নদী উদ্ধারে এখন পর্যন্ত কতটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে জানাবেন আমাদেরকে।
অর্থাৎ পশ্চিম পাড় এবং পূর্ব পাড় দুই পাড়েরই যে অবৈধ স্থাপনাগুলো রয়েছে সেগুলো একে একে সবগুলি ঘুরে ফেলা হচ্ছে, সরিয়ে ফেলা হচ্ছে বা উচ্ছেদ করা হচ্ছে। তবে আমরা দেখেছি যে এখানে যারা এইসব যে স্থাপনাগুলো করেছেন তাদের তাদের মালামাল সরিয়ে নেওয়ার সময় দেওয়া হচ্ছে। এই মুহূর্তে একটি ভেকু অর্থাৎ এক্সকেভেটর এখানে এসে থমকে আছে। আসলে এই মুহূর্তে চলছে আসলে ভাটার সময়, নদীতে এখন ভাটা চলছে। এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন সবগুলো জাহাজগুলো আটকে থাকার ফলে এই একটি ভেকু আপ্রাণ চেষ্টা করছে 1-1.5 ঘন্টা যাবৎ এখান থেকে সামনে যাওয়ার জন্য। অর্থাৎ এই যে এক্সকেভেটর চেষ্টা করছে এক্সকেভেটরই সামনে গিয়ে ভাঙার কাজ অব্যাহত রাখবে, কিন্তু এই জাহাজগুলো এখানে আটকে থাকার ফলে এই ভেকুটো সামনেও যেতে পারছে না এবং এই যা ভাঙার কাজ চালিয়ে যেতে পারছে না। অর্থাৎ একটি ভেকু মোটা বলতে গেলে বা এক্সকেভেটর বলতে গেলে এই মুহূর্তে ইনঅ্যাক্টিভ রয়েছে বা নিষ্ক্রিয় রয়েছে। তো যাই হোক, আরেকটি ভেকু কাজ করছে বা এক্সকেভেটর কাজ করছে এই মুহূর্তে এখনো পর্যন্ত। সেটা হচ্ছে যে মিরপুর যে বড়বাজার এলাকা রয়েছে সে বড়বাজার এলাকায় কাজ করছে, যদিও সেই কাজ শেষ হয়ে গিয়েছে। এই রাস্তাটি নদীর পথটি যদি সুগম থাকতো, ওই পাশে যদি যাওয়া যেত, এই জাহাজগুলো এখানে যদি স্থবির হয়ে না থাকতো তাহলে ওই ভেকুটিও এসে এই এলাকায় এসে উচ্ছেদ কাজ চালিয়ে যেত, এই ভেকুটির সাথে এসে যুক্ত হতো। তবে আমরা দেখেছি এখানে যে বিআইডব্লিউটির কর্মকর্তা AKM Arif Uddin এই বিষয়টা চেষ্টা করছি যাতে দ্রুত এই জাহাজগুলো সরানো যায়। আমরা স্থানীয় অধিবাসীদের সাথে বা এলাকাবাসীদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে জোয়ার আসবে প্রায় সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে যদি জোয়ার আসে বলতে গেলে তাহলে যে এখানে যে নিরাপত্তা কর্মী, বিআইডব্লিউটি কর্মকর্তা কর্মচারী, এত লোকজন এখানে এই কাজে সক্রিয় আছে, সবার কর্মঘণ্টা আজকে বলতে গেলে নষ্ট হয়ে যাবে, অর্থাৎ আজকে কাজ করতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে নদীর পানি একেবারে কালো হয়ে গেছে, একেবারে এই কালো হওয়ার পিছনে একটি কারণ যে আমাদের ঢাকা শহরের যে দূষণ, অর্থাৎ আমাদের আবাসিক যে বর্জ্য রয়েছে সেগুলো এখানে আমরা ফেলছি বা এখানে পড়ছে, বা শিল্প বর্জ্য দুটি এগুলো এখানে পড়ছে। তো যাই হোক, নদী ঢাকার চারপাশে যে চারটি নদী রয়েছে, বালু, শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা এবং এই যে তুরাগ নদী, এই নদীকে দূষণমুক্ত করার জন্য, নদীর পানিটাকে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য এই উচ্ছেদ কাজ শেষ হওয়ার সাথে সাথেই সরকারের আরেকটি পরিকল্পনা রয়েছে এই নদীর পানিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য, অর্থাৎ দূষণমুক্ত করার জন্য। এর জন্য আমাদের বিআইডব্লিউটির পরিচালক বা কর্মকর্তারা জানিয়েছে যে শীঘ্রই সেই কর্মকাণ্ড শুরু হবে এবং সিটি কর্পোরেশন, ওয়াসা, জেলা প্রশাসক, পরিবেশ অধিদপ্তর, শিল্প মন্ত্রণালয় সবাইকে নিয়ে এই কাজগুলো করতে হবে, নতুবা এই কাজ কোনো রকমভাবে এই কাজটা করা সম্ভব হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এক্সকেভেটরটি আসলে কিছু বালু সরাচ্ছে। এই যে জাহাজগুলো যেগুলো এখানে স্থবির বা থমকে আছে, হয়তোবা কিছু বালু সরালে যদি এই জাহাজগুলো কিছুটা হালকা হয় এবং এখান থেকে এই জাহাজগুলো।
শিহাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তুরাগ নদী তীর আমিনবাজার এলাকার উচ্ছেদ অভিযান সম্পর্কে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শাহাবুদ্দিন।